সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। নতুন রাজনৈতিক দল গঠনে যা ভাবছে সমন্বয়করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন কোনো রাজনৈতিক দল হবে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে কী ভাবছে এর সমন্বয়করা। এরপর থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ, হাসান মাহমুদ ও তার স্ত্রী কন্যার ব্যাংকের হিসাব জব্দের নির্দেশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংকের হিসাব জব্দের নির্দেশ দিয়েছে bangladesh. এরপর থাকছে জয়ের ফেসবুক পোস্টে যে বার্তা দিলেন শেখ হাসিনা। 15ই আগস্ট জাতীয় শোক দিবসে ধানমন্ডির 32 নম্বর বাড়িতে সবাইকে শেখ মুজিবুর রহমানের প্রকৃতিতে ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধা জানানোর আহ্বান জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা। এরপর থাকছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেপ্তার। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত 16 জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের একজন ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী সবুজ আলী এবং অন্যজন হকার মোহাম্মদ শাহজাহান। এ ঘটনায় নিউ মার্কেটের থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যা মামলার ইন্ধনদাতা হিসেবে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানাবো বিমানবন্দরে আটক ছাত্রলীগের দুই সাধারণ সম্পাদক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকে আটক করা হয়েছে। বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদেরকে আটক করা হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাব বিস্তারিত সংবাদে। তার আগে ভিডিওতে লাইক করে দিয়ে আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে যা ভাবছে সমন্বয়করা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে 15 বছর বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়াও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কমিটিতেও রয়েছে তাদের দুজন সমন্বয়ক। এদিকে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীরা আত্মগোপনে থাকায় রাজনৈতিক মাঠে হঠাৎ করে বিএনপি বেশ উজ্জীবিত দেখা যাচ্ছে। এসবের মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন রাজনৈতিক দল গঠিত হবে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে এবার কী ভাবছে এর সমন্বয়করা? গত 8ই আগস্ট বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পরপরই এ নিয়ে গণমাধ্যমে কথা বলেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, জনগণ যদি মনে করে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, জনগণ সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্যে তরুণরা প্রস্তুত আছে।
পরদিন দুপুরে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের উপদেষ্টা হবার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সেখানে তিনি লিখেন, অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে তাদের সামনে ইলেকশনে অংশগ্রহণ থেকে বিরত থাকতে হবে। এরপর থেকেই আলোচনায় আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি। এরপর জানাবো সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংকের হিসাব জব্দের নির্দেশ bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের। আজ রোববার গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে অর্থ পাচার প্রতিরোধ সংস্থার এক ঊর্ধ্বতন কর্মকর্তা। নির্দেশে বলা হয়েছে, মোহাম্মদ হাসান মাহমুদ ও তার স্ত্রী নুরু ফাতেমা এবং মেয়ে নাফিসা জুয়েমা মাহমুদের নামে থাকা ব্যবসায়িক হিসাব জব্দ করতে হবে। ২০১২ সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় এ নির্দেশ দেওয়া হয়েছে। bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগের এই নির্দেশনার ফলে ওই তিনজন ব্যক্তিগত কিংবা ব্যবসায়িক হিসাব থেকে কোনো অর্থ উপার্জন বা উত্তোলন করা যাবে না। ২০২৪ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের পর শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠিত হয়। তাতে তাকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় এবং এর আগে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। এর একদিন পর আটক করা হয় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদকে। এরপর জানাবো জয়ের ফেসবুক পোস্টে দেশবাসীকে যে বার্তা দিলেন শেখ হাসিনা। ১৫ই আগস্ট জাতীয় শোক দিবসে ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে সবাইকে শেখ মুজিবুর রহমানের প্রকৃতিতে ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধা জানানোর আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের এক ফেসবুক পোস্টে মা শেখ হাসিনা এই বার্তা লিখে পোস্ট করেন তিনি। ওই বার্তায় দেশবাসীকে জাতীয় শোক দিবস পালনের আহ্বান জানান সাবেক এই প্রধানমন্ত্রী। বার্তায় শেখ হাসিনা বলেন, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে নাশকতা, অগ্নিসন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেছে। ছাত্র, শিক্ষক, পুলিশ, এমনকি অন্তঃসত্ত্বা নারী, পুরুষ, সাংবাদিক, সংস্কৃতিকর্মী, কর্মজীবী মানুষ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, পথচারী এবং কর্মরত যারা সন্ত্রাসী আগ্রাসনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শোক দিবস পালন করছে এবং তাদের আত্মার মাগফিরাত পালন করছে। সাবেক প্রধানমন্ত্রী ছাত্র আন্দোলনকে ঘিরে হত্যাকাণ্ড ও নাশকতার সাথে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষ চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানান। হাসিনা বলেন, ১৯৭৫ সালে ১৫ই আগস্ট ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে বঙ্গবন্ধুকে যে নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল, স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বাড়িতে এসেছে।
এই জাদুঘরের স্মৃতি বহনকারী। অত্যন্ত দুঃখের বিষয় যে, যেটুকু স্মৃতি বুকে ধারণ করে আপনজন হারাবার সব ব্যথা বেদনা বুকে চেপে রেখে বাংলার মানুষের দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবার লক্ষ্য নিয়ে প্রিয় দেশবাসী আপনাদের সেবা করে যাচ্ছিলাম, সেটা সফলও পেতে শুরু করেছিলেন আপনারা। bangladesh এর বিশ্বের উন্নয়নশীল দেশের মর্যাদার আসন অধিষ্ঠিত হয়েছিল, আজ ধূলিসাৎ হয়ে গেছে। এরপর দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, আপনাদের কাছে আবেদন জানাই যথাযথ মর্যাদার সাথে ভাবগম্ভীর পরিবেশে জাতীয় শোক দিবস 15ই আগস্ট পালন করুন। বঙ্গবন্ধু ভাষণ প্রসঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রাকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করে সবার আত্মার মাগফিরাত কামনা করুন। এরপর জানাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও তার উপদেষ্টা সালমান গ্রেপ্তার। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত 16 জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, অন্যজন ছিলেন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এসব ঘটনায় ইন্ধনদাতা হিসেবে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ডিএমপির জনসংযোগ বিভাগ থেকে একটা খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর মন্ত্রিসভা ও আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে রয়েছে। কেউ কেউ দেশ ছেড়েছে বলে খবর এসেছে। এর মধ্যে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তারের খবর জানালো পুলিশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা মামলায় রাষ্ট্রপক্ষের কৌঁসুলি ছিল আইনজীবী আনিসুল হক। এরপর কোটা সংস্কারকে কেন্দ্র করে দুটি বিতর্কিত বক্তব্য দেওয়ার পর সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিষ্ক্রিয় করে সামনে আনা হয় আনিসুল হক ও তার সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে। ওবায়দুল কাদের 15 জুলাই বলেছিলেন, আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগ দিবে, তারা প্রস্তুত। 19 জুলাই কারফিউ জারি করার বিষয়টি জানিয়ে ওবায়দুল কাদের বলেছিল, শুট অন সাইট, যা দেখা মাত্রই গুলির নির্দেশ জারি করা হয়েছে। সর্বশেষ থাকছে বিমানবন্দরে আটক ছাত্রলীগের দুই সাধারণ সম্পাদক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকে আটক করা হয়েছে। মঙ্গলবার বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় তাদের। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। জানা যায়, সৈকতকে ইমিগ্রেশন থেকে আটক করা হয়। ইমিগ্রেশনের হেফাজতে আছেন তিনি। রিয়াজ আজও বিদেশে যাওয়ার চেষ্টা করতে গিয়ে আটক হন।